চোখে ঘুম আসছে, ঘুমটাকে ছেড়ে দিয়ে জান্নাতের বাগানে বসে মরীচিকা পড়ে যাওয়ার হৃদয়টাকে উজ্জীবিত করা। দুনিয়াতে সবাই আপন আছে, যখন শেষ বাড়িতে যাবেন, দুনিয়ার শেষ বাড়ি কবর, আখিরাতের প্রথম বাড়ি কবর। সেই কবরে যখন কেউ থাকবে না, সেই কঠিন মুহূর্তে যেই নবীকে আমরা ওয়ালাকিন্নাহা লিল মুযনিবিনাল খাত্তাইনাল মুতালাউযিসিন, যেই নবীকে আমাদের শাফাতকারী হিসেবে পাবো, সেই নবী শামসুদ্দোহা বদরুদ্দুজা নুরুল হুদা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেমের সাগরে ডুব দেওয়ার লক্ষ্যে যারা এসেছেন, আল্লাহর কাছে আমরা সকলে শুকর আদায় করছি। যাদের জবান আছে একবার পড়ি আলহামদুলিল্লাহ, আর একটু আওয়াজ করে। সাথে সাথে যে রাসূল না হলে সৃষ্টির কিছুই হতো না। এই হাদিসটা নিয়ে ইমাম আলেমদের ভিতরে ইখতিলাফ হলেও অর্থের দিক দিয়ে সবাই একমত। লাউলা কালামা আযহারতুর রুবুবিয়্যা লাউলা কালামা খালাকতুল আফলাক, যাকে সৃষ্টি করা না হলে রবের রুবুবিয়ত প্রকাশিত হতো না, যাকে সৃষ্টি না করলে কায়নাত সৃষ্টি হতো না, যার পক্ষে কোরআন বলছে ওয়ারাফা বাদাহুম দারাজাত, যেই নবীর শান কোরআন বলছে হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, যেই নবীর শান কোরআন বলছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যেই নবীর শান কোরআন বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক, যেই নবীর শানে কোরআন বলছে লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, যেই নবীর শানে কোরআন বলছে ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, যেই নবীর শানে কোরআন বলছে কাফ হা ইয়া আইন সাদ, যেই নবীর শানে কোরআন বলছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, যার শানে কোরআন বলছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, যার শানে কোরআন বলছে আলাম তারা, যার শানে কোরআন বলছে ওয়ারাআইতান নাসা, যার শানে কোরআন বলছে কুল, যার শানে কোরআন বলছে ইন্না আ'তাইনাকাল কাউসার, সেই নবী সরকারে দু জাহাঁ নূরে মুজাসসাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজে পাক সোনার মদিনা জানাই লক্ষ কোটি সালাতু সালাম। আবারও একবার ঈমানি কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। मिल गई है नबी की गुलामी हमें, अब जमाने की दौलत नहीं चाहिए।
सुभान अल्लाह।
कर दे दूर कर दे जो दीन और ईमान से, ऐसी शान ऐसी अजमत नहीं चाहिए।
সুবহান আল্লাহ।
মুসলমান ভাই, আমি বাংলাদেশের চট্টগ্রাম থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি। হয়তো যাদের সাথে আমার এট আছে তারা জানে আমি দৈনিক 3টা করে প্রোগ্রাম ওখানে করি। গত রাতও 3টা প্রোগ্রাম সেরে এখানে আসার জন্য রওনা দিয়েছি। আবার আজকে রাতে রওনা দিয়ে দেব, কারণ কালকে আবার 3টা প্রোগ্রাম আছে। লম্বা তাকরীর করব না, আমাকে আমার ইমরান সাহেব কাদেরী বিষয় দিয়েছেন। আমার আলোচনা কি বোঝা যায়? আমার শব্দ বুঝেন, আলোচনা বুঝেন? আপনারাও বাঙালি, আমিও বাঙালি, শুধু শাব্দিক একটু তফাৎ হতে পারে। মনটা লাগিয়ে দেন, দেখবেন চোখের পানি আপনাকে আনতে হবে না, এমনিতে চলে আসবে। কারণ চোখ এটা গোলামি করে কার? একটু আস্তে করে, আপনার আমার চোখ দুটো গোলামি করে কার? তো সে আল্লাহর ভয়ে তো এসেছেন। কবর এবং হাসরের আলোচনা কঠিন একটা বিষয়, এদিক ওদিক যাওয়ার কোনো সুযোগ নেই। আবার আমি কিচ্ছা জানি না, আমি শুরু থেকে শেষ চেষ্টা করি আমার কুওয়াত শক্তি অনুসারে কোরআন এবং সুন্নাহ দিয়ে আলোচনা রাখার। আপনাদের কষ্ট হবে? উঠে যাবেন ভাই। পৃথিবীতে তিনটা জাতের দোয়া কবুল হয়, সালাসা দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি। নবী বলছেন, উম্মত তিন ধরনের বান্দার দোয়া কবুল হয়, সন্দেহ ছাড়া, নিঃসন্দেহে কবুল। নবী গো, কি কি, কারা কারা? এক নম্বর দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। আমি কে? একটু আওয়াজ করে। মুসাফিরের দোয়া কবুল হবে বলেছেন কে? আমাদের নবী, আমাদের নবী। ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া। আর প্রত্যেক সন্তানগুলোর জন্য তাদের মা বাবার দোয়া। বড় করে বলি না সুবহানাল্লাহ। নবী পৃথিবীতে এসেছেন ইসলাম এবং কোরআনটাকে মানুষের হৃদয় তথা চরিত্রে একেবারে পুঙ্খানুরূপে পুঙ্খানুরূপে মানুষের ধারে, মানুষের চরিত্রে বাস্তবায়ন করে মানুষগুলাকে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, সমস্ত নবীগণের উম্মতের উপরে আপনাদের আজমতকে দেওয়ার জন্য। বড় করে বলি, আল্লাহ বলছেন মেহবুব নবীর উম্মতে, সমস্ত নবীগণের উম্মতের উপরে তোমাদের মর্তবা, ইজ্জত, আজমত, হুরমত, স্টেজ, শান। ওগো আল্লাহ, আমরা কেশরপুরের মানুষ শক্তির দিক দিয়ে কম, হায়াত আমাদের কম, ইবাদত আমাদের কম, সালাত আমাদের কম, কবিরা সিয়ামিন ওয়ালা সালাতিন ওয়ালা সাদাকাতিন, আমাদের দান সদকাও তেমন নেই, ভালো কাজ তেমন করতে পারি না, কোন মাহফিলে বেশি করে দিতে চাইলে দেওয়ার টাকা আমাদের থাকে না। তো নবী আল্লাহ বলছেন আমরা সব নবীর উম্মতের উপরে কেন? তো আমার নবী বলে আমি নবী যেমন সেরা, নবীর উম্মত হিসেবে তোমরাও সেরা। আর একটু আওয়াজ করে, নবী যেমন সেরা, নবীর উম্মত হিসেবে আমরাও সেরা। তো সেরা মানব হিসেবে, সেরা উম্মত হিসেবে আপনাদের কিছু কাজ আছে কি নেই?
এক নম্বর, নবী পৃথিবীতে এসেছেন এই জমিনটাকে মসজিদ বানাতে। শায়েরগণ বলেন, শুদ ওয়াজুদাশ রহমতুল্লিল আলামিন, মসজিদে উ শুদ হামা, মসজিদে উ শুদ হামা রুয়ে জমিন, এই জমিনটাকে মসজিদ বানাতে। একটু আওয়াজ করে। আমি আলোচনা এখনো শুরু করিনি, ভূমিকাতে মিনিমাম ফজরের নামাজ এখানে পড়তে হবে। ভাই বন্ধু, নবী শামসুদ্দোহা এসেছেন মসজিদ বানাতে। আবার নবীজি ইন্তিকালের সময়, ইন্তিকাল শব্দের অর্থ কি জানেন? ইন্তিকাল শব্দের অর্থ কি? ট্রান্সফার হওয়া, এপার থেকে ওপার যাওয়া, চিরতরে মরে যাওয়া নয়। আর কুল্লু নাফসিন দাইকাতুল মউত, দাইকা শব্দের অর্থ কি? দাইকা শব্দের অর্থ স্বাদ নেওয়া, একেবারে চিরতরে মরে যাওয়া নয়। কোন মানুষ চিরতরে মরে যাবে না। এই মোথাবাড়ি কেশরপুরের কবরস্থানে কেউ চিরতরে মরে যায়নি, তারা এপার থেকে ওপার গিয়েছেন। কিছুক্ষণের জন্য তারা মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। স্বাদ কিরকম বুঝেন? স্বাদ কাকে বলা হয়? এখানে মা বোন আছে, আপনারাও আছেন, এখানে রান্না হয় কি হয় না? রান্না করার সময় কিছুক্ষণ নড়াচড়া করার পরে একটু হাতে নিয়ে জিহ্বা দিয়ে দেখে না স্বাদ হলো কি হলো না? এটার নাম কি? স্বাদ নেওয়া। স্বাদ, আওয়াজ করে স্বাদ নেওয়া। এই আপনার বডি থেকে আজরাইল রুহটা কবজ করে ঈদগাহে সলাতে জানাজা নাওয়াইতুন ওয়াদিয়া আরবা তাকবীরাতে সলাতিল জানাজাতে ফরজিল কিফায়াতে আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নবী ওয়াদ দুআউ লিহাদাল মাইয়িত। এই মাইয়িতের সলাতে জানাজার পরে যখন চার ড্রাইভারের গাড়িতে, চার ড্রাইভারের গাড়ি কোনটা জানেন? সবাই চিনেন কোনটা? খাটিয়া, খাটিয়ার ড্রাইভার কজন? চারজন। একজন কম হলে হবে, চারজন বরাবর লাগে। চার ড্রাইভারের গাড়িতে তুলে যখন কবরে নিয়ে ইমরান সাহাব বলে বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর মিল্লাতের উপরে যখন মাটি চাপা দিতে দেরি, সাথে সাথে তার রূহটা বান্দাকে ফেরত দেওয়া হয়। আর একটু আওয়াজ করে, পৃথিবীর কোন ইমানদার চিরতরে মরে যায় না, ট্রান্সফার হয়, কিছুক্ষণের জন্য রুহটা বের করা হয়, আবার তার বাড়িতে যখন যায় রুহটা ফেরত দেওয়া হয়। আফসোসের বিষয় হলো, সেই আমরাই মুসলমানরা সেই নবীকে আমরা মরার মৃত বলে ডাকি, কিন্তু আমার নবী মরার মৃত নয়, বাল আহইয়া, নবী জিন্দা। তার পক্ষে কোরআনের আয়াতও আছে, আবার হাদিসে পাকও আছে। নবী বলছেন আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা। আবার সহিহ তিরমিজির হাদিস নবী বলছেন আমি নবী দেখতে পাচ্ছি ওয়া হুয়া কাইমুন মুসাল্লি ফি কবরিহি, আল্লাহর নবী মূসা তার রওজা শরীফে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। ভাই বন্ধু, সেই নবী শামসুদ্দুহা পৃথিবীতে এসে মসজিদ বানালেন, আবার ইন্তিকালের সময় বলেন
আল মসজিদু গরিবুন ফি কওমিন লা ইউসাল্লুনা ফিহি।
আমার নবী বলে উম্মত শোনো, কিয়ামতের আগে আগে আমার উম্মত
মসজিদ তৈরি করবে,
মসজিদ বানাবে, প্রতিটা মহল্লায়, প্রতিটা থানাতে, প্রতিটা পাড়ায়, বাড়ির মাঝখানে মসজিদ করবে। কিন্তু যারা মসজিদ বানায় ওই মুসলমান গোলা মসজিদে নামাজ আদায় করে না। লা ইউসাল্লুনা ফিহি,
মসজিদ তৈরি করবে ঠিক,
কিন্তু মসজিদে নামাজ পড়বে না, নামাজ পড়ে না। আই মোতাবাড়ির কেশরপুরের বাবা,
আমার টকবকে যুবকের দল,
আমার মা জননী, একটি বার মনটা লাগিয়ে দাও মা, মৃত্যুর গ্যারান্টি আছে, কখন মরবেন আপনি আমি কেউ তো জানি না। এখন হয়তো নইমি মারা যেতে পারি, ইমরান মারা যেতে পারে, আপনারাও মারা যেতে পারেন। যাওয়ার সময় আপনার বাড়ি গাড়ি কিছু যাবে না, শুধু একটাই যাবে, এটা হলো আল্লাহ এবং রসুলের ভালোবাসা। এজন্য রাবি বলেন, আমার নবীকে বললাম, নবী মাতাসাত, সহিহ তিরমিজির হাদিস, নবী কিয়ামত কখন হবে? আমার নবী বলে, কিয়ামত কখন হবে জিজ্ঞেস করেছো? মা আ'দাদতা লাহা, কিয়ামতের জন্য তুমি কি জোগাড় করেছো? তোমার কাছে কি আছে? কারণ তোমার বিবি তোমাকে একটা নেকি দিবে না, এই নারী তোমার স্বামী তোমাকে একটা নেকি দিবে না, এ যুবকের দল তোমার বন্ধু তোমাকে একটা সওয়াব দেবে না, তোমার আত্মীয় তোমাকে একটা নেকি দেবে না, তখন কেউ কাউকে চিনবে না। ওই কঠিন মুহূর্তে ওই কিয়ামতের জন্য তুমি কি জোগাড় করেছো? তখন ওই রাবি বলেন, নবী আমি তেমন কিছু পারিনি, নামাজ তেমন পড়িনি, রোজাও তেমন রাখিনি, সদকা তেমন করিনি, ভালো কাজ তেমন করিনি, কিন্তু ওয়ালাকিন্নাহা লিল মুতনিবি ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীতে আমার জানের চেয়ে বেশি, আমার ধনের চেয়ে বেশি, আমার মালের চেয়ে বেশি আমি আল্লাহ এবং রসুলকে ভালোবাসি। এজন্য আমরা বাংলাদেশে কিছু বাংলা নাতে রসুল পড়ি, যেটা সব সময় আমরা পড়তে থাকি। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে ভুলবো তোমায় বলো না, বলো না, তোমার বুকে শুয়ে আছে যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতো না।
সুবহানাল্লাহ।
ও মদিনা তোমায় ভুলতে পারি না। বড় করে বলি না সুবহানাল্লাহ।